এবার ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেপ্তার। তার মানে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ঝটিকা মিছিল দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এদের মুখে কিন্তু হাসি, এরা গ্রেপ্তার হয়েছে তবুও এদের মুখে কিন্তু হাসি। দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু ঝটিকা মিছিলের আয়োজন করছে ছাত্রলীগ, এরপরে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে এরাই মিলে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে বলে মনে হচ্ছে। ঝটিকা মিছিলের প্রস্তুতির অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর দারুস সালাম এলাকা থেকে তাদের গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। গ্রেপ্তাররা হলেন নাটোর জেলার বড় বড়াই গ্রামের যুবলীগের সক্রিয় সদস্য আল আমিন, এছাড়াও আছেন আব্দুল আলিম সহ আরও অনেকে। ডিএমপির মুখপাত্র ও মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, গ্রেপ্তার বারো জন সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের বেশ কিছু নেতাকর্মী বৃহস্পতিবার বিকেলে পৌনে তিনটার দিকে দারুস সালাম থানার টেকনিক্যাল মোড়ে জড়ো হয়ে ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। এরকম সংবাদ পাওয়ার পর থানার টহলরত যে পুলিশ ছিল তারা হচ্ছে ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় লোকজনের সহায়তায় তাৎক্ষণিকভাবে বারো জনকে আটক করতে সক্ষম হয়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে বাকিরা সটকে পড়ে। গ্রেপ্তারকৃত বারো জন এবং ঝটিকা মিছিলের আয়োজকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলে জানিয়েছেন তালেবুর রহমান। এরকম কিন্তু ঢাকায়ও বিভিন্ন স্থানে কিন্তু এরকম ঝটিকা মিছিল করছে হঠাৎ হঠাৎ করে।